হ্যালো এভরিওয়ান, তো আজ দুপুরে ভাবলাম গলদা চিংড়ি রান্না করব। তো ফ্রিজ থেকে দেখো সেটাই বের করে নিলাম। আর ইলিশ মাছও ছিল, তো ইলিশ মাছটা ভাবলাম অন্য কোনো দিন করে নেব। আর যে কটা মাছ করব সেগুলো কিন্তু বের করে মা কেটে নিচ্ছে। আর কাটার পরে আমি এদিকে মশলা করতে চলে এসেছি। তো এদিকে দেখতেই পেলে টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত, পেঁয়াজ, আদা, রসুন আর একটু সরিষা, তো সেগুলোই পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি মাছগুলো হালকা একটু ভাবিয়ে নেব। তো দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে। এরপর মাছগুলো আমি তুলে একে একে ভেজে নেব। তো তার আগে কিন্তু আমি কালো জিরে ফোড়নে দিয়ে নিয়েছিলাম। আর এদিকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। তারপর আর ওই জলটা কিন্তু আমি ফেলিনি, ওই জলটাই আমি পরে অ্যাড করব। তো এরপর দেখো মাছ কিন্তু আমার ভাজা হয়েই গেছে। আর এরপর যে পেস্টগুলো করে রেখেছিলাম ওই পেস্টগুলোই কিন্তু আমি পুরোটা দিয়ে নিলাম। তো আবারও একটু লবণ হলুদ দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। তো তোমরাও কি আমার মতনভাবে রান্না করো? তো কমেন্টে কিন্তু জানিও। তো আমি কিন্তু মাছটা ঢাকা দিয়েই ভাজা করছিলাম। এরপর ভালো করে দেখো কষানো কিন্তু হয়েই গেছে। তারপর ওই যে জলটা রেখেছিলাম ওই জলটাই আমি অ্যাড করে দিচ্ছি। তো এরপর দেখো আমি এটা ভালো করে নেড়ে চেড়ে লবণ টবণ সব কিন্তু টেস্ট করে নিয়েছিলাম। তো সব কিছুই ঠিকঠাক হয়েছিল। আর আমি কিন্তু একটু চিনিও অ্যাড করেছিলাম আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো দেখো একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই হবে। তো দেখো আমি কিন্তু এটা নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। এরপর দেখো লাস্ট কিন্তু হয়েই গেছে। আমি একটু গরম মশলা দিয়ে নিলাম। তো আমার পোস্ত দিয়ে গলদা চিংড়ি রান্না কিন্তু হয়েই গেছে। তোমরা কারা কারা এইভাবে রান্না করো কমেন্টে কিন্তু জানিও, আর খেতে কে কে ভালোবাসো সেটাও জানিও। তো দেখো আমি এরপর এটা নামিয়ে নেব। আর এটা কিন্তু নারকেলের দুধ দিয়ে করলেও আরও বেশি ভালো লাগে। তো নেক্সট কোনো দিন করব। আর এই গলদা চিংড়ি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো সবাইকে টাটা।